দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বেইজিং এক্সপ্রেস অনুষ্ঠানে। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। চ্যানেল টোয়েন্টি ফোর ও চায়না মিডিয়া গ্রুপের এই যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। আর পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী লাসার প্রাণকেন্দ্রে অবস্থিত পোতালা প্রাসাদ। আপনারা হয়তো এর নাম শুনেছেন। এইটি শুধুমাত্র একটি প্রাসাদ নয়, এর বিশাল ইতিহাস আছে। তিব্বতীদের সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং ঐতিহাসিক প্রতীক বলা হয়ে থাকে এই পোতালা প্রাসাদকে। পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের সাক্ষী পোতালা প্রাসাদ। দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও শিল্পকলার অনন্য নিদর্শন এই পোতালা প্রাসাদ। রাজধানী লাসার লাল পাহাড়ে অবস্থিত এই অপূর্ব স্থাপনাটি শুধু প্রাসাদ নয়, বরং ধর্ম, সংস্কৃতি ও স্থাপত্যের মিলনস্থল। পোতালা শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ দ্বিতীয় পুতুয় পর্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার সাতশো মিটার উচ্চতায় অবস্থিত এই প্রাসাদকে বলা হয়ে থাকে পৃথিবীর ছাদে এক মুক্তা। চার লাখ দশ হাজার বর্গমিটার আয়তনের এই প্রাসাদটি বিশ্বের সর্বোচ্চ স্থানে অবস্থিত বৃহত্তম প্রাসাদ শৈলীর বিল্ডিং কমপ্লেক্স। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চীনের থাং রাজবংশের রাজকুমারী ওয়েন ছংয়ের সঙ্গে বিয়ের আগে তৎকালীন তিব্বতের রাজা সুংচান কানবো নির্মাণ করেন লাল পাহাড় ভবন। পরবর্তীতে ষোলশো পঁয়তাল্লিশ সালে পঞ্চম দালাই লামা নগাওয়াং লোবসাং গিয়াৎসো লাল পাহাড় ভবনের ভিত্তিতে নতুন করে গড়েন আজকের পোতালা প্রাসাদ। প্রাসাদটি প্রধানত দুটি ভাগে বিভক্ত, লাল প্রাসাদ ও সাদা প্রাসাদ। লাল প্রাসাদে রয়েছে অতীতের সব দালাই লামার সমাধি, বৌদ্ধ ধর্মগ্রন্থের হল এবং প্রার্থনার ঘর। আর সাদা প্রাসাদ ছিল দালাই লামাদের আবাস এবং প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। এই প্রাসাদে সংরক্ষিত আছে অমূল্য ধর্মীয় শাস্ত্র, ঐতিহাসিক দলিল, মূর্তি, চিত্রকর্ম ও দেয়ালচিত্র সহ বহু মূল্যবান নিদর্শন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকদের কাছে এটি সিচাং ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ। এই হাজার বছরের পুরনো প্রাসাদটি সংরক্ষণে ব্যবহার হচ্ছে আধুনিক প্রযুক্তি। পোতালা প্রাসাদ হেরিটেজ মনিটরিং সেন্টার ব্যবহার করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেট ও বিগ ডাটা, কাঠের বিম, প্রাচীর ও ভূমিকম্পের কম্পন পর্যবেক্ষণের জন্য। প্রতি বছর লাখো পর্যটক আসেন পোতালার সৌন্দর্য আর শান্ত পরিবেশ উপভোগ করতে। তিব্বতী স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে উনিশশো চুরানব্বই সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। সময়ের গহ্বরে হারিয়ে যাওয়া নয়, বরং ইতিহাসকে আগামীর জন্য তুলে রাখার গল্পই যেন পোতালা প্রাসাদ। এই প্রাসাদ শুধু স্থাপত্য নয়, এক জীবন্ত ঐতিহ্য, জীবন্ত ইতিহাস। চীনের চারটি প্রাচীন সেচ প্রকল্পকে বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক সেচ ও নিষ্কাশন কমিশন। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে কমিশনের ছিয়াত্তরতম আন্তর্জাতিক বৈঠকে এই ঘোষণা দেওয়া হয়। নতুন তালিকায় যুক্ত হয়েছে ইউন্নান প্রদেশের ইউয়ান ইয়াং হানি ধানক্ষেতের ধাপ চাষ ব্যবস্থা, চিয়াংসু প্রদেশের ছিশান হ্রদ সেচ প্রকল্প, সিছুয়ান প্রদেশের চিয়ানচিয়াং বাঁধ এবং বেইজিংয়ের ইয়ংতিং বাঁধ নদীর প্রাচীন খাল সেচ ব্যবস্থা। এর ফলে বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর তালিকায় চীনের প্রকল্পের সংখ্যা দাঁড়ালো বিয়াল্লিশটি। বর্তমানে বিশ্বের মোট দুইশোটি প্রকল্প এই তালিকায় রয়েছে। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর উদ্যোগের লক্ষ্য হল ঐতিহাসিক ও বৈজ্ঞানিক গুরুত্বসম্পন্ন সেচ প্রকল্প সংরক্ষণ ও প্রচার করা। চীনের শানতুং প্রদেশের প্রাচীন শহর মিংশুই। ঐতিহাসিক এই জলশহরে গড়ে উঠেছে নানা দর্শনীয় স্থান। সন্ধ্যা নামলেই ঝলমলে আলোর শোভা ছড়ায় শহর জুড়ে। মিংশুই শহরের সঙ্গীত, আতশবাজি ও লোকশিল্প প্রদর্শনী মুগ্ধ করে দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুদের।
চীনের শানতোং প্রদেশের একটি ঐতিহাসিক জলশহর মিংশুই প্রাচীন শহর, যা পাইমাই ঝর্ণা থেকে আসা প্রচুর জলপথ, সেই সাথে তার দর্শনীয় সন্ধ্যাকালীন পরিবেশনা এবং নানা অনুষ্ঠানের মাধ্যমে দর্শনার্থীদের মুগ্ধ করছে। ঐতিহাসিক এ জলশহর রাতের আলোয় পর্যটন অর্থনীতিকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। চিনান শহরের চাংছিউ জেলায় অবস্থিত এই শহরটি তার স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্যকে কাজে লাগিয়ে প্রতি সপ্তাহান্তে মনোরম সঙ্গীত, আতশবাজি, অ্যাক্রোব্যাটস এবং লোকশিল্প দিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করছে। এখানে আরও রয়েছে সুস্বাদু স্থানীয় খাবারের সরবরাহ। আমি স্থানীয় চাংছিউ বাসিন্দা। আমার বন্ধু আমার সাথে দেখা করতে এসেছে এবং আমরা একসাথে এখানে এসেছি। এই উৎসব বেশ প্রাণবন্ত। স্থানীয় কর্মকর্তাদের মতে, গ্রীষ্মকালীন পর্যটনকে উৎসাহিত করার জন্য তাদের দেওয়া অফারগুলো অত্যন্ত কার্যকর হচ্ছে।
打造了夜夜游、夜 经济的这 么一个主题。
আমরা রাতের ভ্রমণ নিয়ে একটি theme তৈরি করেছি, যা কেবল এই গ্রীষ্মেই প্রায় পাঁচ লাখ দর্শনার্থীকে নিয়ে এসেছে, যার আয় গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে।
我们整个 暑期游 客量 在近五 十万整体的这个营 收数 据呢，比起 去到了夜夜游、夜经济的这么一个主题。
এই বছরের প্রথম আট মাসে মিংশুই প্রাচীন শহরটিতে দশ লাখ দর্শনার্থী ভ্রমণ করতে এসেছেন, যা চাংছিউতে সাংস্কৃতিক ও পর্যটন খাতে ব্যাপক অবদান রাখছে। এভাবেই দিন দিন দর্শনীয় স্থান ও প্রাচীন শহরগুলো চীনের পর্যটন অর্থনীতিকে আরও অনেক বেশি সফল করে তুলছে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। আমন্ত্রণ ঢাকা বেইজিং এক্সপ্রেসে, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের রোছিয়াংয়ের একটি গ্রাম লাল খেজুর শিল্পের জন্য বেশ সমৃদ্ধ। অঞ্চলটি শুষ্ক মরুভূমির জন্য পরিচিত। এই অঞ্চল তার অনন্য প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে দিন দিন অর্থনৈতিকভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে।
রুয়োচিয়াংয়ের গ্রামের বাগানগুলিতে ফসল কাটার মৌসুমে পাকা লাল খেজুর ডালে ডালে ঝুলে থাকে। চীনে শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের রুয়োছিয়াং, যা কঠোর শুষ্ক মরুভূমির জন্য পরিচিত, লাল খেজুর শিল্পের এ অঞ্চলটি তার অনন্য প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে সমৃদ্ধির পথে দ্রুত এগিয়ে চলেছে। খেজুরগুলি আকারে বড়, মাংসল, সমৃদ্ধ স্বাদ এবং অনেক মিষ্টি হওয়ায় এর বেশ পরিচিতি রয়েছে। এই অঞ্চলে সবসময় রৌদ্রোজ্জ্বল দিন এবং দিন ও রাতের মধ্যে তাপমাত্রার ওঠানামা করে, আর সুস্বাদু এই খেজুরের স্বাদ অনেকটাই নির্ভর করে এই অঞ্চলের আবহাওয়ার উপর।
এ লাল খেজুরগুলো দীর্ঘক্ষণ রোদে থাকলে বেশ ভালো হয়। এ অঞ্চলে দিনে অনেক বেশিক্ষণ আলো থাকে। দ্বিতীয়ত, তাপমাত্রার বিশাল পার্থক্য এ খেজুরের জন্য ভালো, যা তাদের গুণমান উন্নত করতে সাহায্য করে। এ খেজুরের স্বাদ অনেকটা মিষ্টি এবং একটি সুস্বাদু আফটার টেস্ট সহ এগুলো অত্যন্ত পুষ্টিকর ফল। গত বছরের তুলনায় এ বছরের ফসল প্রায় প্রতি মিউ গড়ে একশো থেকে দুশো কেজি বেশি ফলন হয়েছে।
主要是选择在若羌。
আমরা আগে গম এবং ভুট্টা চাষ করতাম, কিন্তু জীবনযাপন করা সহজ ছিল না। এখন যেহেতু আমরা লাল খেজুর চাষ করি, পরিস্থিতি ধীরে ধীরে অনেক উন্নত হয়েছে এবং সবার জীবনযাত্রা সত্যিই উন্নত হয়েছে।
品质最好的。
红枣我们这边就是首先是一个日照时间长嘛，这边 就是白昼时 间比较长。
আমার বাবা মাও লাল খেজুর চাষ করেন। আমি এবং আমার ভাই পড়াশোনা করার জন্য এবং পরিবার এবং career গড়ে তোলার জন্য লাল খেজুর চাষের উপর নির্ভরশীল।
第二个就是 温差比较大，这样的话就是红 枣的一个品质比较，然 后对比较像微枣的这种肉比较小，这样就是红枣我们这边是 一个日 照时间长嘛，因为我们这边就是白昼。
অনেক গ্রামবাসীর একই অভিজ্ঞতা রয়েছে। লাল খেজুর তাদের মৌলিক জীবনযাত্রার চাহিদা পূরণ করছে। এখন তারা একটি উন্নত জীবন যাপন করতে সক্ষম।
খেজুর চাষের জন্য প্রায়শই গ্রামের অভিজ্ঞ খেজুর চাষিদের নিয়োগ করা হয়। মাঝে মধ্যে একটি পৌর কৃষি ও গ্রামীণ বিষয়ক ব্যুরো এবং অন্যান্য প্রাসঙ্গিক কারিগরি বিশেষজ্ঞদেরও আমন্ত্রণ জানানো হয়, যারা ঘটনাস্থলে এসে প্রযুক্তিগত দিক নির্দেশনা প্রদান করে।
চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল পুরো শহরকে সবুজায়ন করার ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। বিশাল বনভূমি রোপণ এবং শত শত সবুজ সতেজ পার্ক তৈরি করা হয়েছে। দু হাজার বারো সালে সিচাংকে সবুজায়ন করার জন্য নেওয়া হয়েছে নানা পদক্ষেপ।
চীন জুড়ে চলছে সবুজায়ন করার প্রক্রিয়া, আর তা করতেই সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে রোপণ করা হয়েছে বিশাল বনভূমি, শত শত গাছ, বালির টিলা মেরামত এবং নগর পার্ক নির্মাণ। সিচাংয়ের বাসিন্দাদের উন্নত জীবনযাত্রার লক্ষ্যে দু হাজার বারো সাল থেকে এই প্রচেষ্টা চলছে। এই মাসের শুরুতে পোটালা প্রাসাদের পশ্চিম প্রান্তে অবস্থিত লাসা ইউনিটি পার্ক জনসাধারণের জন্য খুলে দেয়া হয়েছে, যা সিচাংয়ের নগর এলাকাগুলিকে আরও সবুজায়ন করার অভিযানের একটি উদাহরণ। সিচুয়ানহো শহরে বালু নিয়ন্ত্রণ প্রকল্প তৈরি করা হয়েছে, যা আগে খালি টিলা ছিল। প্রকল্পটি শুরু হওয়ার পর থেকে চল্লিশটিরও বেশি প্রজাতির গাছ রোপণ করা হয়েছে। সবুজায়নের লক্ষ্যে নগরীটিতে চোদ্দ হাজার দুশো ছেষট্টি হেক্টরেরও বেশি মানবসৃষ্ট বন তৈরি করা হয়েছে। এ শহরে এখন প্রায় এক দশমিক চার মিলিয়ন বর্গমিটার জুড়ে পঁচিশটি পার্ক রয়েছে এবং প্রতিটি প্রধান রাস্তার তিনশো মিটারের মধ্যে ছোট পার্কগুলি অবস্থিত। পরবর্তীতে আরও তেরোটি পার্ক এবং একশো পঞ্চাশ বর্গমিটার বৃহৎ বহুমুখী নগর পার্ক যুক্ত করার পরিকল্পনা চলছে।
এই মালভূমিতে আটশোটিরও বেশি গ্রাম রয়েছে, যেখানে জনসংখ্যার চল্লিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। এই অঞ্চলে বনভূমির পরিমাণ বেড়ে বারো দশমিক তিন এক শতাংশে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ নগরবাসী মাথাপিছু সতেরো দশমিক ছয় সাত বর্গমিটার সবুজ স্থান পেয়েছে, যা দু হাজার বিশ সালের তুলনায় তিন হাজার একশো পনেরো হেক্টর বেশি।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ ঢাকা বেইজিং এক্সপ্রেসে, আপনাদের সঙ্গে আছি আমি রওজে জাবিদ ঐশী। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আর কোনো দূর ভবিষ্যতের কল্পনা নয়, এটি আজকের শিক্ষার্থীদের হাত ধরে আগামী বিশ্বের বাস্তবতায় রূপ নিচ্ছে। বেইজিংয়ের স্কুলগুলোতে চলতি সেমিস্টার থেকে চালু হওয়া এআই শিক্ষা কেবল একটি নতুন পাঠ্যসূচি নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে প্রযুক্তির অগ্রভাগে পৌঁছে দেওয়ার এক যুগান্তকারী উদ্যোগ। চলতি সেমিস্টার থেকে বেইজিংয়ের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শিক্ষা। এটি কেবল শিক্ষাক্ষেত্রের একটি নতুন সংযোজন নয়, বরং চীনের তরুণ প্রজন্মকে প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ বিশ্বে নেতৃত্ব দেওয়ার এক দূরদর্শী পদক্ষেপ। বেইজিং কুয়াং ছিউমেন মিডল স্কুলের শিক্ষার্থীরা এই যাত্রার অগ্রদূত। প্রথমবারের মতো এখানে খোলা হয়েছে এআই স্পেশালাইজড ক্লাস।
我还是比较想学一些，
আমি প্রোগ্রামিং ও এআই এর মৌলিক ধারণাগুলো শিখতে চাই। এগুলো ভবিষ্যতে কাজে লাগবে।
比如说就是编程啊。
তাদের স্বপ্নই প্রমাণ করছে এই প্রজন্ম প্রযুক্তি ভিত্তিক পরিবর্তনকে শুধু গ্রহণ করছে না, বরং তা গড়ে তুলতেও আগ্রহী।
我们会设计一些人工智能的课程，
আমরা এআই থিমযুক্ত কোর্স ডিজাইন করছি। ব্রেন কম্পিউটার ইন্টারফেস ও স্বচালিত গাড়িসহ বিভিন্ন বিষয়ে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করা যাবে।
都会让这些学生去体验。
তবে এই সুযোগ কেবল কিছু শিক্ষার্থীর মধ্যে সীমাবদ্ধ নয়। বেইজিংয়ের প্রতিটি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার্থী বছরে অন্তত আট ঘণ্টা করে এআই শিক্ষা গ্রহণ করবে। এটি আলাদা বিষয় হিসেবে পড়ানো যেতে পারে, আবার তথ্য প্রযুক্তি কিংবা অন্য কোনো পাঠ্যক্রমের সঙ্গে সংযুক্ত করেও শেখানো সম্ভব। বেইজিং মিউনিসিপ্যাল এডুকেশন কমিশনের নির্দেশনায় এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে আশিটি পাঠ, যা স্মার্ট এডুকেশন প্ল্যাটফর্মে উন্মুক্ত করা হয়েছে। বর্তমানে দেশজুড়ে পঁচিশটি প্রদেশ ও শহরে সহস্রাধিক বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় লক্ষ শিক্ষার্থী এই পাঠ ব্যবহার করছে।
এআই আর শুধু গবেষণাগার বা বড় প্রযুক্তি কোম্পানির মধ্যে সীমিত নেই। গেমিং থেকে চিকিৎসা, পরিবহন থেকে শিক্ষা, সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রেই এআই নতুন পরিবর্তনের দ্বার খুলে দিচ্ছে। আগামী দিনের চাকরির বাজারে সবচেয়ে মূল্যবান দক্ষতা হবে এআইকে কার্যকরভাবে ব্যবহার ও প্রয়োগ করার সক্ষমতা। তরুণ প্রজন্মকে ছোটবেলা থেকে এই শিক্ষার সঙ্গে যুক্ত করার মানে হচ্ছে চাকরি ও উদ্ভাবনে এগিয়ে থাকা, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার সুযোগ পাওয়া, প্রযুক্তি নির্ভর সৃজনশীলতায় নেতৃত্ব দেওয়া, তরুণদের কণ্ঠেই ভবিষ্যতের রূপরেখা। আজকের স্কুল শিক্ষার্থীরাই আগামী দিনের উদ্ভাবক, গবেষক ও উদ্যোক্তা। তাদের বিশ্বাস, এআই শুধু শেখার পথকেই সহজতর করবে না, বরং সমাজকে আরও এগিয়ে নিয়ে যাবে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়ে। DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে, একই দিনে একই সময়ে, চ্যানেল টোয়েন্টি ফোরে।